আর এখানে আমি কি পরিমাণ ইনকাম করতেছি আপনাদের দেখাই একটু, যে আমার বর্তমান ব্যালেন্স কি পরিমাণ এখনো আছে, আমি উইথড্র দিছি তাও। এরপরে এখানে আপনারা দেখেন যে আজকের ইনকাম আমার কত, দেখেছেন কি পরিমাণ আজকের ইনকাম হয়েছে। এবং আপনারা এখানে ব্যাকে গিয়ে আমি দেখাইছি গতকালকের ইনকাম, দেখছেন কতটা ইনকাম আমার হচ্ছে, লাখ লাখ টাকা ইনকাম হতেছে। তো এবং আমার তিরিশ দিনের ইনকামও দেখাচ্ছি কি পরিমাণ মাসে ইনকাম কত হচ্ছে, এবং এখন পর্যন্ত ইনকাম আমার কত দেখেন কি পরিমাণ ইনকাম করতেছি আমি মাত্র আড়াইশো টাকা দিয়ে এখানে ঢুকে। আপনারাও পারবেন আড়াইশো টাকা দিয়ে এখন ভেরিফাই করে welcome offer এক হাজার টাকা যেতে নেন এবং সব প্রজেক্টে কাজ করে আমার মতন এমন ইনকাম করুন। এবং আরও মানুষ ইনকাম করতেছে নাকি আমি তাও দেখাচ্ছি। তো আমাদের গ্রুপে আমি চলে যাচ্ছি, আমাদের মেম্বারেরা কি পরিমাণ ইনকাম করতেছে আপনাদের দেখাই। আমাদের মেম্বারেরা কি পরিমাণ ইনকাম করতেছে, এই যে দেখেন, এই যে ইনি ইনি ইনার পরশু দিনের ইনকাম বাইশশো তেত্রিশ, দেখেছেন? এনার কালকের ইনকাম বাইশশো তেত্রিশ, ঠিক আছে। দেখেন ইনার ইনকাম সবাই ইনকাম করতেছে। দেখেন ইনার ইনার ব্যালেন্সে এখনো চার হাজার ছয়শো পনেরো টাকা আছে, এনার ইনকাম পাঁচশো উনআশি টাকা, ঠিক আছে। দেখেন ইনার এখন পর্যন্ত ইনকাম দেখেন, দেখেছেন এনার গতকালকের ইনকাম দেখেন বারোশো ছত্রিশ। তো আমাদের মেম্বারেরা সবাই ইনকাম করতেছে, দেখেন দেখেন সবাই কি পরিমাণ ইনকাম করতেছে। দেখেন ইনি কি পোস্ট করছে, রাত প্রায় বারোটা কাছাকাছি, তাও ইনকাম বন্ধ নাই। দেখছেন সবাই কি পরিমাণ ইনকাম করতেছে। দেখেন একজন মেয়ে মানুষ দেখেন ইনকাম করতেছে। আমাদের মিটিং হয়, মিটিং করে কাজ শিখতে পারবেন। তো সবাই কি পরিমাণ ইনকাম করতেছে দেখেন। এবং এখানে আপনারা তিন হাজার টাকা তার অধিক পরিমাণ বেতনও নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন লাইভ করে কাজ করে কি পরিমাণ ইনকাম করতে পারবেন। সবাই ইনকাম করতেছে এবং আমিও ইনকাম করতেছি। এবং এখানে আড়াইশো টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে welcome offer জিতে নিয়ে এক হাজার টাকা ইনকাম করতে পারতেছেন। অনেক প্রজেক্টে কাজ করে আমাদের সবার সবার মতন এবং আমার মতন ইনকাম করতে পারছেন এবং কোম্পানি থেকে মাসে বেতনও নিতে পারতেছেন। কোম্পানি থেকে আপনারা অনেক কিছু পাচ্ছেন আড়াইশো টাকার বিনিময়ে এবং ইনকাম করতে পারছেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।